বাঙালিরা হইছে খাওয়াইনা মানুষ, দেখেন এটিও ফালাই না, এটি কইয়ে নিটি কিতা। কাঁচা লঙ্কা, একটু লাল গুঁড়ামরিচ, একটু রসুন, এখন এটি পেস্ট করুন, কোনো কিছু ফালাইতাম না, সঞ্চয় সঞ্চয় সঞ্চয়। এসে পেস্ট করলাম, এখন রান্না করুম, দেখামু লাস্ট কি হয়, এটা কীরকম লাগে। সম্বাস দিয়া দিলাম, কালি জিরাটা হলে একটু ভালোই তো, কিন্তু কালি জিরা এখন খোঁজার টাইম নেই। পাঁচফোড়ন দেওয়া লেছি আজকে মঙ্গলবার নিরামিষ রান্না তো করতেছি তেল তেল দিয়া, এখন কি জানি হয় বা খাইতেও কীরকম টেস্ট হয়। এই ফার্স্ট করতেছি, কেমন জানি হইব ভগবান জানে। মানে আমরা বাঙালিরা খাইতে এত রসিক যে কোনো কিছুই ফালাইতে ইচ্ছা করে না। এরকম হয়েছে, এখন খাইতে জানি কীরকম হইব ভগবান জানে। আর তো করছি না কোনোদিনও, আজকে করলাম। এখন ভাত নিয়ে বই, দেখি কীরকম লাগে। এখন বইছি ভাত নিয়ে, কলার বাটা দিয়া, ভালোই হয়েছে। এমনভাবে রান্না করে দেখবেন, রসুন, কালো জিরা সম্বাস, না থাকলে আমার মতো পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, গুঁড়ামরিচ, দারুণ। সব সারলাম, এখন রান্না করে জানাই কীরকম লাগে।